আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্সগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আমার বন্ধু সহকারে নৌকা দিয়ে ভ্রমণ করব। আমাদের এলাকার মধ্যে বন্যা হয়েছে, তো আমাদের পাশের বাড়ি থেকে একটা নৌকা ভাড়া করে এনে আমরা নৌকা দিয়ে একটু ঘোরাফেরা করব। তো আজকের ভিডিওটি নৌকা ভ্রমণ নিয়ে হবে। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওর মধ্যে একটি like, comment, share করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনারা পরিপূর্ণভাবে দেখবেন এবং আপনার বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। তো এখন আমরা আমাদের বাড়ির সামনের দিকে আছি, আর বন্যার পানিতে আমাদের এলাকা সহ বিভিন্ন এলাকা অনেক পানি ডুবে গিয়েছে। তো আমরা নৌকা দিয়ে একটু আনন্দ করতেছি, আর আমার বন্ধু মোহাম্মদ আলমগীর হোসেন, সেও নৌকা চালাইতেছে। একটু পরে আমিও নৌকা চালাবো। তো আমরা আমাদের বাড়ির সামনের দিকটা একটু ঘুরে বেড়াইতেছি আর নৌকা দিয়ে। আর আমরা মনে করছিলাম আমরা শাপলা ফুল উঠাবো, কিন্তু শাপলা ফুল অনেকে আগে তুলে নিয়ে গিয়েছে, তো যার কারণে আর আমরা শাপলা ফুল পেলাম না। তো আমরা একটু আশেপাশে ঘোরাঘুরি করতেছি নৌকা দিয়ে। তো আপনারা মিউজিকের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম, আমরা ভিডিও শেষে চলে আসলাম। আর এখন আমরা নৌকা থেকে উঠে আমাদের বাড়ির সামনে চলে আসলাম। আর ভিডিওটা শেষ করব। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওর মধ্যে একটি like, comment, share করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের নৌকা ভ্রমণটি আপনাদের কেমন লাগছে তাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।